আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আপনারা কিভাবে প্রবাসে থেকে মাত্র এক হাজার বা দেড় হাজার টাকা দিয়ে আপনারা প্রবাসে কাজের পাশাপাশি আরেকটা বিজনেস করতে পারেন। তো আমাদের এই যে এমবি টুনেল ভিপিএন অ্যাপটা আছে, এটার মাধ্যমে বিদেশে আপনারা ইন্টারনেট চালাতে পারবেন। তো এই অ্যাপটা কোথায় পাবেন? গুগল প্লে স্টোরে গিয়ে এখানে টাইপ করবেন M B tunnel, M B tunnel space দিয়ে ভিপিএন লিখে আপনারা এখানে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করে দেখেন এই যে এই লোগোওয়ালা এই অ্যাপটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। হ্যাঁ, এই যে অ্যাপটা, তো এটা ইনস্টল করে নেওয়ার পরে এটা ওপেন করলে আপনাদের এখানে একটা ইউজার পাসওয়ার্ড চাইবে। তো এই ইউজার পাসওয়ার্ডটার মাধ্যমে আপনারা বিজনেসটা করবেন। তো এই ইউজার পাসওয়ার্ড, একটা ইউজার পাসওয়ার্ড এক মাস করে চলবে। তো ইউজার পাসওয়ার্ড বসানোর পরে এই লগ ইনে চাপ দিলে এটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে হ্যাঁ, আপনাদের আপডেট আসলে আপডেট করে নেবেন। তারপরে দেখেন এখানে এটা হচ্ছে সেটিং, আপনি কোন দেশে এটা বিক্রি করতে চাচ্ছেন এইখানে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, দেখেন জেন ফ্রি কুয়েতে চলে, জামাই ফ্রি সৌদি আরব, এখানে নাম লেখা আছে, পতাকাও দেওয়া আছে, বুঝছেন? তারপরে দেখেন জেনে যে কোনো প্যাকেজ সৌদি আরবে চালাতে পারবেন, পনেরো রিয়ালের প্যাকেজও চালাতে পারবেন ইউটিউব প্যাকেজ কিনে। তারপরে যদি আপনি দুবাই থাকেন মিউজিক প্যাকেজ, তারপরে দুবাইতে আপনার ওয়াইফাই ডাটা দিয়ে চালাতে পারবেন। এই যে ভিয়েতনাম এখানে চালাতে পারবেন। এই যে সিমের নাম লেখা আছে, এই সিমের সিম থাকতে হবে, ওই সিমের পেলোড সিলেক্ট করে কানেক্ট করবেন। ইন্ডিয়াতে ভোডাফোন সিমে ফ্রি চালাতে পারবেন। হ্যাঁ, তো যদি আপনি সিঙ্গাপুর থাকেন, এই সিঙ্গাপুরে singtel সিমে ফ্রি চালাতে পারবেন। এটা আরাম করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই কানেক্টে চাপ দিলে এটা যখন কানেক্ট হয়ে যাবে তখন আপনার আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবে। দেখেন এইখানে কানেক্ট হয়ে গেছে, কানেক্টেড। তো এইভাবে আপনারা আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। যাদের ইউজার পাসওয়ার্ড বা রিসেলার প্রয়োজন তারা আমার Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আমার Whatsapp নাম্বার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। মাত্র প্রবাসে কাজের পাশাপাশি আপনি মাত্র পনেরোশো টাকা বা এক হাজার টাকা ইনভেস্ট করে আপনি বড় অঙ্কের টাকা উপার্জন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।